আসসালামু আলাইকুম। বর্তমানে সকল ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষা এবং শ্রেণীকক্ষের পাঠ্য বইয়ের পরীক্ষায় একটি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে বাংলা সাহিত্যের লেখকদের নাম ও তাদের ছদ্মনাম। আজকে আমরা এই ক্লাসে আলোচনা করব এই টপিকটা নিয়ে যে বাংলা সাহিত্যের লেখকদের নাম ও তাদের ছদ্মনাম কী ছিল। বাংলা সাহিত্যে আমরা জানি অনেক লেখকই আছে এবং সেই সকল লেখকদের মধ্যে অনেকেই তারা তাদের নিজেদের প্রকৃত নাম না লিখে ছদ্মনামে লিখে গেছেন। সো আজকের ক্লাসে আমরা দেখব যে সেই সকল বাংলা সাহিত্যের লেখকদের প্রকৃত নাম ও ছদ্মনাম। আশা করি এই ক্লাসটা সকলে দেখার পরে বাংলা সাহিত্যের লেখকদের প্রকৃত নাম ও ছদ্মনামের উপর ভিত্তি করে যদি কোনো প্রশ্ন কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় বা শ্রেণীকক্ষের কোনো পরীক্ষায় আসে তাহলে তাদের আর কোনো সমস্যা হবে না উত্তর করতে। এবং এই এক ক্লাসে আশা করা যায় সকল লেখকের যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সেই সব লেখকদের প্রকৃত নাম ও ছদ্মনামটা প্রত্যেকের মুখস্থ হয়ে যাবে বা প্রত্যেকে জেনে যাবেন। আশা করি সকলে মন দিয়ে ক্লাসটা দেখবেন এবং আমার সঙ্গে সঙ্গে একবার পড়ার চেষ্টা করবেন বা মনে রাখার চেষ্টা করবেন। দেখেন, বাংলা সাহিত্যের লেখক ও তাদের ছদ্মনাম। প্রকৃত নাম প্রথমে আমরা এখানে যে নামটা লিখছি সেটা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তিনি তার ছদ্মনামে লিখে গেছেন অনিলা দেবী ছদ্মনামে। এরপর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম ছিল তিনটা, আমরা এখানে দুইটা লিখছি, একটা হচ্ছে ভানুসিংহ আর একটা হচ্ছে আমনাকালী। এই দুই ছদ্মনামে তিনি লিখে গেছেন। এরপরে আছে আমাদের পরবর্তী নাম, সেটা হচ্ছে কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম তার দুইটি ছদ্মনামে লিখে গেছে, একটা হচ্ছে ধূমকেতু আর একটা হচ্ছে ব্যাঙাচি। এরপরে আমরা চতুর্থ নম্বরে যে নামটা রাখছি সেটা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তিনি লিখে গেছেন কমলাকান্ত ছদ্মনামে। এরপরে সুকুমার রায়, সুকুমার রায় লিখে গেছেন তাতা নামে, তাতা সুকুমার রায়ের ছদ্মনাম। এরপরে আছে সুবোধ ঘোষ। সুবোধ ঘোষ তার ছদ্মনাম ছিল কালপুরুষ এবং আরেকটা তার ছদ্মনাম ছিল সেটা হচ্ছে সুপান্ত। এরপরে প্রমোদ চৌধুরী, প্রমোদ চৌধুরী লিখে গেছেন বীরবল ছদ্মনামে। বলাইচাঁদ মুখোপাধ্যায় লিখে গেছেন বনফুল ছদ্মনামে। অশোক গুপ্ত লিখে গেছেন বিক্রমাদিত্য ছদ্মনামে। বিমল কর লিখে গেছেন বিদুর ছদ্মনামে। রাজা রামমোহন রায় শিবপ্রসাদ রায় ছদ্মনামে তিনি তার সাহিত্য জীবনে লিখেছেন বা শিবপ্রসাদ রায় ছিল তার ছদ্মনাম। সুনীতি কুমার চট্টোপাধ্যায় বীরভদ্র নামে তিনি পরিচিত ছিলেন, তার ছদ্মনাম ছিল হচ্ছে বীরভদ্র। সৈয়দ মুস্তফা আলী তিনি ছিলেন সত্যপীর ছদ্মনামে।
বিনয় ঘোষ, তার ছদ্মনাম ছিল কালপেঁচা। এবং আমরা সর্বশেষ যে নামটি রেখেছি বা সাহিত্যিকের নাম, তিনি হচ্ছে প্যারিচাঁদ মিত্র, যার ছদ্মনাম ছিল টেকচাঁদ ঠাকুর। আশা করি যদি এই ক্লাসটা কেউ একটু সময় নিয়ে দেখেন তাহলে বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে প্রথমেই যেটা বললাম যে প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য এই বাংলা সাহিত্যের লেখক এবং তাদের ছদ্মনাম এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আশা করি ওই পরীক্ষার প্রশ্নের সমাধান করার জন্য আপনাদের এই ক্লাসটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আশা করি আপনারা সকলে ক্লাসটা মনোযোগ সহকারে দেখবেন।